দুইজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সব কিছু চল্লিশ ফুট মাটির নিচে এখানে একটা বেড আছে আর এখানেও একটা বেড আছে আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে রয়েছে পাঁচ লাখ ডলার এটা তো আসল খুব ভালো তোমরা দুজন একশো দিন সারভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না আমরা কিন্তু বেরোবো এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো প্রচুর টাকার ব্যাপার ঠিক আছে দেখা যায় কোনো একশো দিন সারভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি এটা আমি এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো না আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখনো অবধি তোরা ঠিকঠাকই আছে কিন্তু পরে এই যে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা তোমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে না আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাত্রে পড়ে যাবো না গুড নাইট হিউগো গুড নাইট রেন গুড মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে উপরের দিকটা দেখো আরে ওটা কি আরে এই কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছ আরে হাত দিও না

আর একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল একটা কথা বলতে চাই আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাকিলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইড এর ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলার পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্যই স্যালাড বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি আর এটা হচ্ছে বাংকারের জীবন আর ডেটে নাস্তেই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি

এটটা ডলার পুরে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানে রাখো আর দেখো টাইমার থেমে গেল সুতরাং প্রত্যেকদিন যে কোনো সময় এটা হতে পারে প্রত্যেকদিন হ্যাঁ প্রত্যেকদিন আমি স্নান করব কি করে আমার কিছু যায় আসে না তোমরা কি করবে যদি তোমরা একবার এটা মিস করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে মাই গড কিছুদিন পর দেখা হবে ও মাই গড আর কখনোই আমি ভালো করে ঘুমোতে পারবো না অন্তত এই এক দিনের জন্য আমরা যদি একবারও মিস করি তাহলে সব শেষ আমাদের বেড এখানে আনা উচিত ঠিক আছে বুকের মধ্যে যেন কেউ পাথর রেখে দিয়েছে ওটা দিনে একবারই বাজানো হবে কিন্তু যে কোনো সময় আমি মিথ্যে বলবো না আমি এখন খুবই টেনশনে আছি সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেন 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 তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি ও মাই গড এটা তো খুব ভয়ঙ্কর জিনিস এখনো আমার বুক ধরফর করছে দেখো যা গন্ত তো আজকের মতো আর হবে না এটা আর অ্যালার্মের ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল কিন্তু সেটা একসাথে এটা হলো বিস্ট বুট ক্যাম্প তোমাকে পারতেই হবে পারবে এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে 5 লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা 6টার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা কিন্তু ওরা খুব দ্রুত এটা করে যাই হোক হিউগো আর রেইন অ্যালার্মের ক্ষেত্রে কুইক ছিল কিন্তু ওরা তেরো দিন লাগিয়ে দিল একটা সারপ্রাইজ খুঁজতে যেটা আমি ফ্লোরবোর্ডের নিচে লুকিয়ে রেখেছিলাম এখানে কি কিছু আছে এটার ব্যাপারে আমাদের জানার কোন উপায় ছিল না জোরে টানো এটা তো একদম অন্য পৃথিবী মনে হচ্ছে এখানে অনেক কিছু আর ওরা ওয়ার্ল্ডে সব থেকে ভালো চকলেট পেয়ে যাবার পরে ইউগো আর রেন ওদের ডলারগুলোকে বাঁচানোর চেষ্টা প্রত্যেকটা দিন করতে লাগলো আমরা নিশ্চই আমরা পেরেছি রেন আমরা পেরেছি আর যত দিন কাটতে লাগলো ওরা ওদের পাঁচ লাখ ডলারের কাছে পৌঁছতে লাগলো আমরা এলামকে ভয় দেখিয়ে দিয়েছি কিন্তু অ্যালমকে ওদের ভয় দেখাতে পারিনি আর এখন থেকে প্রতি 10 দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব যেহেতু এটা টি টোয়েন্টি নো তুমি কি শুনতে পাচ্ছো হ্যাঁ বাটনটা প্রেস করো তোমরা দুজনেই এতে খুব ভালো আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছ যেটা আমাকে অবাক করেছে তোমাদের কি এতটা সময় দরকার লাগবে আমার সেটা মনে হয় না আমি তোমাদের প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার এক করে দেব তার মানে টোটাল হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার যদি তোমরা আমাকে এক মিনিটের টাইমারটাকে 30 সেকেন্ডের করতে দাও ভালো করে ভেবে দেখো কারণ পরের আশিটা দিন তোমাদেরকে 30 সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে পাঁচ আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার আশা করবো তোমরা হেরে যাবে আমি মিথ্যে বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো না আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ড নেয়নি দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে থার্টি তাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো বাটনটা প্রেস করো আরে ওরা এত শান্ত কেন হুম এটাই আমার অফার ছিল প্রাইস বলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার কিন্তু কোনো কোনো দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হ্যাঁ অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে আর এটা যদি শেষ টাকার অফার হয় আমাদের কাছে পাঁচ লাখ পঞ্চাশ